বউরানী, বউরানী এখানে? বউরানী?
ভাই, ভাই ও কোথায়? আমি ওর সাথে দেখা করবো। চলো না, আমাকে নিয়ে চলো না ওর কাছে।
আচ্ছা ঠিক আছে, তুমি এগুলো আমাকে দাও, দাও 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 দাও।
আমাকে নিয়ে চলো না ওর কাছে, আমি যাবো ওর কাছে, নিয়ে চলো না। ও ও চলে গেছে? হ্যাঁ, কিছু বলছো না কেন? বলো না।
আচ্ছা ঠিক আছে, তুমি এসো, এসো আমার সাথে, এগুলো দাও দাও দাও, এসো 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 আমার সাথে, এসো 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 এসো।
হ্যাঁ, কোথায় নিয়ে যাচ্ছ বলো না? ও চলে গেছে, বলো না। ভাই কিছু বলছো না কেন? ও চলে গেছে? হ্যাঁ বলো না, ও চলে গেছে?
আহা, তুমি এসো না, ও এত কথা।
হ্যাঁ বলো না তুমি, তুমি কিছু বলছো না কেন?
আরে বাবা, একটা সত্যি কথা বলো তো বউরানী, ভগবান তোমাকে কি দিয়ে গড়েছেন? এত কাণ্ড ঘটে গেল, এত কিছু হয়ে গেল, তারপরও তুমি কিভাবে, কোন ধাতু দিয়ে তৈরি তুমি?
জানো তো ভাই, বিয়ের সময় স্ত্রী তার স্বামীকে কথা দেয় আজীবন তার ছায়াসঙ্গী হয়ে থাকবে। তাই ও আমাকে না মেনে নিলেও আমি তোকে রেখে যেতে পারি না। তাই শত অপমানেও ছুটে আসতে পেরেছি। হে কি কি করছো তুমি?
তুমি ধন্য, সত্যি তুমি ধন্য বউরানী। তোমার মতন মানুষ আছে বলে সুনামি হলেও পৃথিবী সামলে নেয়। এত অসীম ধৈর্য তোমার, এত বিশ্বাস তোমার মনে।
কি রে অভ্র, তোকে যে বললাম ফাইলটা নিয়ে। কি বৌরানী, তুমি এখানে?
আরে বাবা, বউরানী আমাদের জন্য টিফিন নিয়ে, লাঞ্চ নিয়ে এসেছে, লাঞ্চ। এই দেখো, এই যে লাঞ্চ, এই যে।
আপনারা তখন না খেয়ে চলে এলেন জেঠুমনি, তো তাই ভাবলাম বসুন না জেঠুমনি।
সব বুঝি রে মা, বুঝি। ও ও আর লেট করা যাবে না, চলো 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 লাঞ্চটা করে নি।
হ্যাঁ হ্যাঁ আমরা আমরা বসে পড়ি, চলো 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 বাবা চলো।
হ্যাঁ চলো চলো চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে তবে সবাই মিলে বসতে হবে। যাই আগে সাত্যকিকে ডেকে আনি। হুম,
জেঠুমনি, জেঠুমনি, আপনি যদি অনুমতি দেন আমি ওকে ডেকে আনবো।
আরে বাবা, অলিও তো সারা দিন মুখ ভার করেই বসে আছে। ওর যে কিসের কষ্ট সেটা আমি বুঝি না ভেবেছো? আর আমি চেয়েও তো কিছুই করে উঠতে পারছি না রাহুল।
বাহ, এ নিয়েও তো দেখছি একেবারে তৈরি জিনিস। সাত্যকি চলে যাচ্ছে আর এদিকে অলিকে হাঁটিয়ে রাস্তা ক্লিয়ার করার মতলব। আমার আর কি, হুম? কাজ তো শুধু বড়লোকের ফায়দা লোটা।
হ্যালো রাহুল,
হুম,
রাহুল আমি কি বলছিলাম তুমি শুনতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুনতে পাচ্ছি ঝিলমিল। আসলে আসলে এতটাই ভুল বুঝেছে আমাকে ও, বিশ্বাস করো আমি ওর ওর সামনে দাঁড়াতে পারছি না ঝিলমিল। কেউ না বুঝুক, অ্যাটলিস্ট তুমি তো বোঝো আমি আমি ওকে কতটা ভালোবাসি।
হ্যাঁ গো, আমারও না বড্ড কষ্ট হচ্ছে জানো। তোমাদের এত দিনের একখানা রিলেশনশিপ এভাবে কি করে নষ্ট হয়ে যেতে পারে বলো? আর তাছাড়া সত্যিকারের ভালোবাসা কখনো এরকম হয় বা এরকমটা হওয়া উচিত বলো?
আমি সত্যি সত্যি মন থেকে চাই অলিকে আমার লাইফে আবার ফিরে পেতে। তুমি তুমি আমাকে একটু হেল্প করবে? আমাদের আমাদের একবার দেখা করিয়ে দেবে?
এই তো, এটাই তো চাইছিলাম, এই স্পিরিটটাই তো আমি দেখতে চাইছিলাম রাহুল। যদি তিস্তার সাত্যকি এক হতে পারে তাহলে তুমি আর অলি নয় কেন? দাদা বোন দুটোকেই হটাবো এই বাড়ি থেকে। অলিও বড্ড ফটফট করছে আজকাল।
যা ভেবেছি একেবারে ঠিক, এ তো এক কাঠি ওপর দিয়ে যায়। আচ্ছা ঝিলমিল, তার মানে তুমি আমাকে অলির সাথে দেখা করাচ্ছ, তাই তো?
Sure.
Thank you, thank you so much, bye.
Sis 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 sis
ঝিলমিলকে আবার কেন জপাচ্ছিলি? মানে তোর ওই অলি কেস এখনো সলভ হয়নি তাই তো?
সিস, তুই তো সবটাই জানিস। আচ্ছা কেন কাটা গায়ে নুন দিস বলতো, ভাল লাগে না। তবে তবে এবার আমার কি মনে হচ্ছে বলতো, একটা সুযোগ আসবে।
সুযোগ? কার? তোর বুঝি? সত্যি? আচ্ছা রাহুল, এতদিন ধরে যে বুদ্ধির নমুনা দেখিয়েছিস তারপরেও, এনিওয়ে শোন, তোর যা ইচ্ছে তুই তাই করতে পারিস, কিন্তু তার আগে আমি আর সাত্যকি যেন আকাশে উড়ে যাই, ওকে? কারণ এতদিনে নিশ্চয়ই বুঝে গেছিস যে আমি তোর ওপর আর একটুও ভরসা করি না। কোথা থেকে আবার কি করে বসবি তুই, তারপর আমি দেখবো। হ্যালো,
আমাকে ওর মুখোমুখি দাঁড়াতেই হবে। আমি মাকে কথা দিয়েছি, শত অপমান করুক ও আমায়, আমি ওকে কিছুতেই এত বড় একটা ভুল করতে দেব না।
সব ঘটনা, সব দায় আমি নিজের কাঁধে নিয়ে নিজেকে নিজে দোষী ভেবে এ বাড়ি ছেড়ে চলে যেতে চাই।
না, অনেক সয়েছে মা। সারা জীবন ধরে ওকে যাবতীয় স্নেহ ভালোবাসা দিয়ে বড় করে তোলার প্রতিদানে এই শাস্তি মা কেন পাবে? আমার জন্য? আমি প্রাণ থাকতে তা হতে দিতে পারি না। কিন্তু ও যদি আমার কোনো কথা না শোনে, আমি তাহলে কি করব? আমি জানি, আমি জানি ও মনে মনে খুব কষ্ট পাচ্ছে। দরকার হলে আমি ওর পা জড়িয়ে ধরবো। স্বামী তো ভগবান, তাই ভগবানকে সাক্ষী রেখে দরকার হলে আমি ওর পায়ে মাথা ঠুকে মরব। আমি মাকে সারা জীবন কষ্ট পেতে দেব না, কিছুতেই না।
তাকাও আমার দিকে, আমার কথা শোনো। তুমি আমাকে ভাইফোঁটা দিয়েছিলে না? সেদিন আমি তোমাকে কিচ্ছু দিতে পারিনি, আজকে দেব। তোমার এই ভাই তোমাকে ছুঁয়ে কথা দিচ্ছে, আজকে যেভাবেই হোক দাদা ভাইয়ের সাথে আমি তোমাকে দেখা করাবো।